আসসালামু আলাইকুম everyone, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো বর্তমানে হলুদ সরিষা ফুলের সুন্দর দৃশ্য অবশ্যই অনেক ভাইরাল, তো এই জন্যই চলে আসলাম হলুদ সুন্দর এই সরিষা ক্ষেতের ভিডিওটি নিয়ে। তো আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, এবং আপনি সশরীরে যদি সরিষার এই সুন্দর দৃশ্য দেখতে চান অবশ্যই মানিকগঞ্জে চলে আসুন, দেখতে পাবেন। বর্তমানে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে অন্তত দেখা যায় এরকম সুন্দর হলুদের সমারোহ। তো এবার মানিকগঞ্জে সর্বোচ্চ বেশি হলুদ সরিষার চাহিদা এবং কি হলুদ সরিষার মানে রোপণটা বেশি হয়েছে, যেই কারণে এত সুন্দর লাগে। তো শীত মৌসুমেই এইরকম সুন্দর সরিষা দেখা যায়। বছরে একবারই এই ফসলটি কৃষক জমিতে রোপণ করেন এবং আপনাদের জন্যই এই ভিডিওটি আমার করা।